আপনাদের ঘরের ভিতরে যদি এই চারটি জিনিস থাকে তাহলে এক্ষুনি বের করে দিন, না হয় আপনার ঘরে আল্লাহর রহমত বরকত কিছুই নাজিল হবে না, যার কারণে আপনার গরিব হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকবে, কখনো আপনি শান্তিতে থাকতে পারবেন না। তাই প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আজকে আপনাদেরকে বলে দিব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে বলেছেন এই চারটি জিনিস ঘর থেকে বের করতে, কারণ এই জিনিসগুলোর সাথে শয়তানের সম্পর্ক রয়েছে, শয়তান এই জিনিসগুলোর সাথে সর্বদা লেগে থাকে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জিনিসগুলোকে ঘর থেকে বের করতে। এক নম্বরে যেটা অবশ্যই আপনি ঘর থেকে বের করে দিবেন সেটা হলো কোনো প্রাণীর ছবি বা কোনো কুকুরের ছবি আপনাদের ঘরের মধ্যে রাখা যাবে না। যদি রাখেন তাহলে আপনি যদি ধনী থাকেন তাহলে গরিব হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর যদি গরিব থাকেন তাহলে আরো বেশি অসহায় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি থাকে ওই ঘরে আল্লাহর রহমত বরকত কিছুই নাজিল হয় না। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনাদের ঘর থেকে প্রাণীর ছবিকে বের করে দিতে হবে। অনেক সময় দেখা যায় অনেকে মৃত মা বাবার ছবি রাখে কিংবা নিজের ছবি দেওয়ালের মধ্যে ঝুলিয়ে রাখে, এটা রাখা যাবে না। আপনাদের ঘর থেকে সমস্ত ধরনের ছবিকে বের করে সেটাকে নষ্ট করে ফেলতে হবে। কোনো ধরনের ছবি আপনার ঘরে রাখা যাবে না। যদি রাখেন তাহলে রহমতের ফেরেশতারা আপনাদের ঘরে প্রবেশ করবে না। রহমতের ফেরেশতারা যদি ঘরে প্রবেশ না করে তাহলে সেই ঘরে শয়তান বসবাস করবে। আর যখন শয়তান থাকবে তখন সেই ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে কোনো ধরনের রহমত বরকত নাজিল হবে না। সব সময় বিপদবালা মুসিবত একের পর এক আপনার পরিবার সংসারে লেগেই থাকবে, রোগ শোক লেগে থাকবে, অভাব অনটন দারিদ্রতা আপনাদের ঘরে কখনোই দূর হবে না। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আপনারা কোনো ধরনের ছবি আপনাদের ঘরে রাখবেন না। যদি রেখে থাকেন তাহলে সেটাকে আজকেই বের করে ফেলবেন। অনেক সময় দেখা যায় অনেকে কুকুর পর্যন্ত ঘরে নিয়ে যায়, এটা কিন্তু একদমই ঠিক না, হারাম একটা কাজ। বিদেশে বিরাজ্যে দেখা যায় মানুষেরা করে যে কুকুর পর্যন্ত নিয়ে তারা বিছানায় ঘুমিয়ে থাকে। নাউজুবিল্লাহ, আমরা মুসলমান, কুকুর হচ্ছে একটা নিকৃষ্ট প্রাণী, নাপাক প্রাণী। ইসলাম আমাদেরকে সেই কুকুর থেকে দূরে থাকার কথা বলেছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, অনেকের কুকুর কাজে লাগতে পারে, পাহারার কাজে লাগে, সেটা ভিন্ন কথা। সেক্ষেত্রে কুকুর বাহিরে থাকবে, কিন্তু কোনোভাবেই কুকুর যাতে করে আপনার ঘরে অবস্থান না নেয়, কুকুরকে অবশ্যই আপনাদের ঘর থেকে বের করে দিতে হবে। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নম্বরে অবশ্যই যেটা করতে হবে সেটা হলো কোনো প্রাণীর ছবি, কুকুরের ছবি আপনার ঘরে জায়গা দিবেন না, সরিয়ে ফেলবেন। যদি ছবি রাখতেই হয় তাহলে আপনি কোনো ফুলের ছবি বা কোনো ভালো দৃশ্যের ছবি, মসজিদ মাদ্রাসার ছবি আপনারা ঘরে রাখতে পারেন, তাতে কোনো ধরনের সমস্যা।